পুজোর বাঁশি বাজল মানেই মনের মধ্যে বেজে ওঠে ছুটির ঘণ্টা। বেড়াতে যাওয়ার জন্য উতলা হয়ে ওঠে প্রতিটি বাঙালির মন। কান পাতলেই ভেসে আসে রেলের বাঁশির সুর। জীবন সমুদ্রের ওঠাপড়ার ক্লান্তি থেকে ছুটি চাই, কিন্তু ছুটির দিন যে হাতে গোনা, দূরে বেড়াতে যাওয়ার উপায় নেই। কাজের ক্লান্তি আর জীবনের একঘেয়েমি কাটাতে বেছে নিতে পারেন সমুদ্রকে। কলকাতার কাছেই আছে এমন পাঁচ সমুদ্র সৈকত যা আপনাকে দেবে নতুন জীবনের স্বাদ। চলুন জেনে নিই বাংলার পাঁচ অফবিট সমুদ্র সৈকতের কথা। বাঁকিপুট। সমুদ্র আর নির্জনতা এই দুই যদি আপনার প্রিয় হয় তাহলে চলে আসতে পারেন বাঁকিপুট। পূর্ব মেদিনীপুর জেলার এই সমুদ্র সৈকতটি একেবারে আনকোরা নয়, কিন্তু বছরভর পর্যটক ভিড়ে এখনও ক্লান্ত হয়নি এই সৈকত। সমুদ্রের গা ঘেঁষে ঝাউবন আপনাকে স্বাগত জানাবে প্রকৃতির রাজ্যে। মন ভরাবে সূর্যোদয় আর সূর্যাস্ত। এছাড়াও এখানে বেড়াতে এলে উপরি পাওনা সাগরতট জুড়ে দাপিয়ে বেড়ানো লাল কাঁকড়া। কাঁথি স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা ছোট গাড়ি ভাড়া করে নিয়ে পৌঁছে যেতে পারেন বাঁকিপুটে। লক্ষ্মীপুর। বকখালির কাছেই লক্ষ্মীপুর সমুদ্র সৈকত। অনেকেই মিনি গোয়া বলে থাকেন। লক্ষ্মীপুরকে একটা ছোট্ট জনপদ বা গ্রাম বললে ভুল হবে না। সমুদ্র লাগোয়া গ্রাম। তবে এই জায়গাটি প্রথম আবিষ্কার করেছিলেন ব্রিটিশ ভারতের লেফটেন্যান্ট গভর্নর এন্ড্রিউ ফ্রেজ। পরে তাঁর নামেই হয়েছিল ফ্রেজারগঞ্জ। এই সমুদ্র সৈকতের কাছেই রয়েছে ঝাউবন। এই সমুদ্র সৈকতে মৎস্যজীবীদের বাড়িও রয়েছে। বকখালি সি বিচ থেকে পায়ে হেঁটে মিনিট কুড়ি গেলেই পড়বে এই লক্ষ্মীপুর সমুদ্র সৈকত। কাজেই লক্ষ্মীপুর সমুদ্র সৈকত দেখে বকখালিও ঘুরে বেরিয়ে আসতেই পারেন। কলকাতা থেকে মাত্র একশো ছত্রিশ কিলোমিটার দূরে রয়েছে এই সমুদ্র সৈকত। শিয়ালদহ দক্ষিণ শাখার নামখানা লোকাল ট্রেন ধরে নামখানা স্টেশনে নেমে সেখান থেকে বাস বা অন্য গাড়ি ধরে পৌঁছে যেতে পারেন। henry island. দক্ষিণে বকখালি, পশ্চিমে ফ্রেজারগঞ্জ, পূবে বঙ্গোপসাগর এই চৌহদ্দির উত্তর পূর্বাংশে হেনরি আইল্যান্ড বা হেনরিস আইল্যান্ডের অবস্থান। উনিশ শতকের শেষ দিকে হেনরি সাহেব যখন এই অঞ্চলে সার্ভে করতে গিয়েছিলেন তখন অঞ্চলটি জুড়ে ম্যানগ্রোভের ঘন জঙ্গল। বিষধর সাপ, বুনো শুয়োর তো ছিলই, বাঘের দেখাও মিলত নাকি এই জঙ্গলে। হেনরি সাহেবের নামানুসারেই পরে ভূখণ্ডটি henry island নামে পরিচিত হয়ে ওঠে।
কলকাতা থেকে দূরত্ব একশো তিরিশ কিলোমিটার। কলকাতার এসপ্ল্যানেড থেকে ভূতল পরিবহন নিগমের বাস বকখালি যায়। জেটিঘাট স্টপেজে নেমে ভ্যান অথবা টোটোয় যেতে হবে হেনরি আইল্যান্ড। boguran Jalpai. Kanthi থেকে তেরো কিলোমিটার দূরে নির্জন সৈকত boguran Jalpai. নিরিবিলি সৈকতের গা ঘেঁষেই রয়েছে ঝাউবন। লাল কাঁকড়ারও দেখা মেলে এখানে। সরাসরি কলকাতা থেকে গাড়ি নিয়ে যেতে পারেন। আবার বাসে কাঁথি দীঘা বাইপাস মোড়ে নেমে সেখান থেকে অটো বা গাড়ি ভাড়া করেও যেতে পারেন। লাল কাঁকড়া সৈকত। মন্দারমণির কাছেই রয়েছে দক্ষিণ পুরুষোত্তমপুর গ্রামের লাল কাঁকড়া সৈকত। এই সৈকত এখনও পর্যটকদের কাছে সেভাবে পরিচিত হয়ে ওঠেনি। নাম শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রচুর লাল কাঁকড়া দেখা মেলে এই সৈকতে। পাশেই রয়েছে কৃষক গ্রাম। সমুদ্রের ঢেউয়ের শব্দমুখর হয়ে ওঠে নির্জনতায়। জীবনের সব ব্যস্ততা পেরিয়ে নিজের কাছে নিজেকে ফিরে পেতে চাইলে আসতে পারেন এই সৈকতে। হাওড়া বা কলকাতা থেকে দীঘা যাওয়ার পথে পড়ে চাউলখোলা, সেখান থেকে দক্ষিণ পুরুষোত্তমপুরের লাল কাঁকড়া সৈকত। সব খোঁজ তো দিয়েই দিলাম, তাহলে আর দেরি কিসের? বেড়ানোর প্ল্যান করে ফেলুন। চেনা সমুদ্রের অচেনা সৈকতে গিয়ে জীবন লিখুক অন্য ভালোবাসার গল্প। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।